বন্ধুরা কেমন আছো? নতুন আরও একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে বুধবার আর এখন 9:30টার মতো বাজে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো চলো, কিছু জামা কাপড় কেচেছি, ছাদে মিলবো না ভাবছি, জানলাতেই মিলে দেবো। ছাদে উঠতে খুব কষ্ট, তো রোদ আছে শুকিয়ে যাবে। তো এখন নিচে সব সরঞ্জাম জোগাড় করে এখন ছাদে চলে এসেছি রোজকার মতো। চলো ছাদের এই যে আজকে এই তুলসী মঞ্চটা তুলে দেবো। তুলে দিয়ে মাউসি বললো নিচে একটা এরকম আছে তুলসী গাছ শুদ্ধ এরকম এ লাগানো, তো সেটা নিয়ে এসে বসিয়ে দেবো। তো চলো নিচে যাই, দেখতে থাকো সাথে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর আজ ছেলেকে মাজন ব্রাশ দিয়ে এসেছি, ব্রাশ করলো নাকি ভগবান জানে। তো আমি পুজো সেরে নিই, কাজ বাজ তো সবই সারা হয়ে গেছে, পুজোটা সারলেই হয়ে যায়, তারপরে খাওয়া হবে। আর হ্যাঁ, সকালবেলা গিয়েছিলাম মাছ কিনতে, আজ বুধবার যেহেতু দেখছি মাছ বসেনি এই সামনেটাই, ওদিকে আর যাইনি, আর যাবো না ভাবছি। তো কাজ মানে খাওয়া দাওয়া সেরে ভাবছি ডিম নিয়ে পালিয়ে আসবো আজকে। আর ওদিকে গেলে মাছ পাওয়া যাবে ওই বাঙালি সাইড, ওদিকে আর আজকে আর যাবো না। কালকে এই রবিবার দিন মাছ এনেছিলো বড়মশাই, তারই এক পিস আছে, আর ডিম করে ফেলবো আজকে। তো চলো দেখতে থাকো সাথে থাকো। আর হ্যাঁ, বাজারে নিয়ে এসেছি, বাজার একবারে নিচে গিয়েছিলাম বলে একবারে বাজার করে নিয়ে এসেছি।
তো এই যে এটা নিচ থেকে নিয়ে আসলাম। তো চলো এখন লাগিয়ে দিই আর গাছটা দেখাই, দাঁড়াও।
এই যে গাছটা সেই সময়ে কিছুদিন কেউ জল টল দেয়নি, পুজো আর্চা করেনি, তো যার কারণে গাছটা মরে গেছিলো। জল দিতে ছোটো ছোটো পাতা করছে, কিন্তু অতটা সুন্দর নয়। ওই জন্য মাউসি বললো এটাকে তুলে দিয়ে এইটা বসিয়ে দিতে। তো চলো, বললো আজকে ভালো দিন আছে, বসিয়ে দিই। আগে তো জল দিতে হবে, শুকিয়ে গেছে।
কি করছো?
তো এই যে পুজো সেরে নিয়েছি, গাছটা বসিয়ে দিয়েছি, শুধু বালির ওপর ছিল জানো তো, ওই ভাঁড় থেকে তুলে ওই জন্য লাগিয়েছি। ভাঁড়টা এক বড় হয়ে যাচ্ছিলো এতে, আর প্লাস শুধু বালি, আর ভাঁড়ের নিচের দিকটা না ভাঙা নেই, কী করে কি ভাঙবো, ওই জন্য তুলে বস করেছি। ভাঙা না থাকলে গাছটা শিকড় ছাড়াবে কী করে। আর গাছটার প্রথম থেকেই ডগটা কি কাটা ছিল খেয়াল করিনি জানো তো। তো দেখা যাক, বাঁচলে বাঁচলো, নইলে আবার বসাবো নতুন করে গাছ। তো চলো, করিনি অ্যাকচুয়ালি, বসানোর পর দেখছি গাছের পাতাগুলো ঝিমিয়ে গেছে। এই এত রোদে বসিয়েছি, জানি না বাঁচবে কিনা, তখন খেয়াল পড়েছে। ছাদটা পুরো গরম হয়ে গেছে।
এই হাঁড়িটা দেখো শুধুই বালি। ওই আমাদের ওই টবে একটা গাঁদা ফুলের গাছ ছিল, লাগিয়ে দিয়েছি তুলে নিয়ে এসে, কি জানি হবে কি না।
জল দাও।
এই যে এই ভাঁড়টা যেরকম ওখানে বসানো ছিল, দেখো ভাঁড়ের এই দিকটা ভাঙা, ভেঙে লাগিয়েছিল। তো এটা আমি লাগাইনি, তোর বাস। তো এখন খেয়ে নেবো, পরে এগুলো মিলবো। অল্প কটা কাঁচা হয়েছে আর কি। আর বাজার বলতে এই বাজার করে নিয়ে আসছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, রসুন, বেগুন, টমেটো, গাজর, শসা, আর কি, হ্যাঁ আর কিছু নয়। শসা, বেগুন, গাজর, টমেটো, পটল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিইনি, আদা, রসুন, ধনে পাতা। এটাই আজকে আমার বাজার। তো সবই অল্প অল্প করে নিয়েছি, সব সবজি 10 টাকার করে নিয়েছি। তো চলো খেয়ে নিই। কালকে পরোটা বেঁচে গেছে, এই যে সামান্য একটু আলু ভাজা, এটা দিয়ে সকালে জলখাবার সেরে নেবো। আর কালকে তো কলা নিয়ে এসেছি, হয়তো কলা মুড়ি খাবে। বাবু পরোটা আছে, পরোটা দিয়ে কলা খেলে। অন্যদিন তো রুটি খোঁজ করিস, অনেকগুলোই আছে দেখ, 4টা আছে।
রুটি খেতে ভালো লাগে?
হ্যাঁ খা, হ্যাঁ ভালোই লাগে।
ছোটবেলায় খেয়েছো? দাও।
ବାବୁଲା କହିକି ଗଲା ମୁଁ।
এমনি খোলা নিলে তাহলে কেতে পড়িব খোলার?
ହଁ ହଁ, କଲା 7 ଟଙ୍କା ଲାଗେ,
ও হ্যাঁ,
210 ପଡ଼ିବ। ଆଉ ଏମିତି ହୋଲସେଲ୍ ନେଲେ 180।
70 ଦିଅ, ଗୋଟେ ଟ୍ରେ ନେବ, 70 ଦିଅ।
ହଁ, ନା, ଏ 80 ନେଉଛନ୍ତି ପରା, ସେଇଠି 80 ଟଙ୍କା ଦେଉଛନ୍ତି, ବିକିବେ ମାନେ 7 ଟଙ୍କା ବିକିବେ, ମୁଁ 6 ଟଙ୍କା ଲେଖା ଦେଇଦେଉଛି। ଗୋଟେ ବାନ୍ଧିବି, 180 ନେବ।
ନା ଗରମ ହେଲେ ଗଣ୍ଡା ଖାଉଛି ନା,
ଆଉ ଗରମ ଜଣକୁ 2ଟା ଲେଖା, ଆଉ ଜଣକୁ 2ଟା ଲେଖା, ଅଣ୍ଡା ପାଉରୁଟି
ଗରମରୁ ଅଣ୍ଡା ମା ରେଟ୍ କମିବା କଥା,
ସେଇ ବା ସେ ବି କହୁଛି ବା,
ପୁଣି ମାଗି
କଣ
ଗରମେ ତ ସିଏ ଅଣ୍ଡା କମିଯାଏ ନା, ସିଏ ବର୍ଷା ଶୀତ ଦିନେ ବାଢ଼େ।
କମିଯାଏ, ସେଟା ବଢ଼େ
ଏଇଟା ଖାଇବୁ আর
ହଁ ଏବେ ଏତେ ଗରମ ହେଲା ସିଏ 7 ଟଙ୍କା, ତାହେଲେ କ'ଣ ଖାଇବି?
କହୁଛନ୍ତି। ଆମକୁ ଭୟ ଲାଗୁଛି ମା, ସରିଯାଉଛି,
ଚିକେନ ପକୋଡ଼ା
ସେଇ ବା
ବୁଝିଲ।
ଖାଉଛନ୍ତି, ପୁଣି ତା ସାଙ୍ଗରେ ଅଣ୍ଡା ଆମଲେଟ୍।
বলে ডিমের তো আনিনি জানো তো। তো এক তো ডিম 7 টাকা করে হয়ে গেছে, ওই দিনে নিয়ে চলে আসলে ভালো হতো। এক সপ্তাহ আগে তখন 6 টাকা করে ছিল, ট্রে নিলে হয়তো পড়তো 160 টাকা। তো আজকে হয়তো নিয়ে নিতাম 180 টাকা ট্রে, কিন্তু ডিমের সাইজ না এইটুকুটুকু, একটা খেলে পেট ভরবে না, ওই জন্য এক ট্রে না নিয়ে 15টা নিয়ে পালিয়ে এসেছি। কতটা দূরকে গেছি, বেকার বেকার দুটো নিয়ে পালিয়ে আসবো, যা হয় 15 টাকা কম। আমাদের যদি এখানের দোকান থেকে নিতাম 15 টাকা বেশি যেত আর কি, মানে 15টা ডিমের 7 15 105 টাকা হতো, ওখানে 90 টাকা নিল, যা হয় এই আর কি। বলেছি যে পরে আবার নিয়ে যাব নতুন লট উঠলে। তো গরমকালে ডিমের দাম কম হবে কোথায়, কিন্তু গরমকালে বেশি। আর এইটুকুটুকু সাইজ জানো তো ডিমের, ওই জন্য 15টা নিয়ে পালিয়ে এসেছি। তো চলো, রোদ কীরকম মারাত্মক পরিমাণ রোদ, উফ।
তিনটে খাবে? খেয়ে নাও তিনটেই,
দুটো তো আরামকে সব খেয়ে নেবো।
তিনটেই খেয়ে নাও, খেতে পারবে নি?
মাংস নিয়ে এসতে বলনি যে যার মাছ পাইনি,
কাঁচা লঙ্কাগুলো ফেলবে না, আমার পাতে দিবে।
মাংস যখন পাইনিস তাহলে মাছ যখন
সেবেলা চাল আনবে, বিরিয়ানি খাবে?
নিয়ে এসে করবি।
ও
আমার পয়সাও নেই, যা ছিল দিয়ে চলে গেছে।
ডিম নিয়ে এসছি আজকে, ডিম।
ডিমেতে।
6:30টার দিকে পড়া আছে ওর, তো সন্ধ্যা টন্ধে দিয়ে বেরাতে দেরি হয়ে গেছে, এখনই 6:30 বাজে, যেতে 10 মিনিট মতো লাগবে, 6:40 মতো বেজে যাবে। ওর বাবা বললো আমাকে দিয়ে আসতে, সে আনতে যাবে। তো চলো যাই।
এলাম, এখন বেজে গেছে 7:10। তো এই যে একটু মাংস কিনে নিয়ে আসলাম 100 টাকার, আর এখানে দুধ, আর এখানে এই যে দই, আর এখানে এই যে বিরিয়ানি মশলা। পেঁয়াজ নিয়ে আসলাম 10 টাকার, পেঁয়াজ ছিল বাট বড় বড় সাইজের ছিল না। আর এখানে এই যে বিরিয়ানির চাল, এই বিরিয়ানির বেরেস্তা করার পক্ষে একটু বড় বড় সাইজের পেঁয়াজ ভালো। 500 চাল নিয়ে আসছি এখানে খোলা।
রাতে ভাবছি ডিনারে একটু বিরিয়ানি বানাবো। তো বড় মশাই বহুদিন থেকেই বলছে বিরিয়ানি বিরিয়ানি, প্রচুর বিরিয়ানি ইচ্ছা যাচ্ছে খেতে। তো আজকে ভালো দিন আছে বুধবার, আর ওরা তো মাছও পায়নি, তো ওই জন্য ভাবছি যে তো চলো আজকেই করে দিই, ওই জন্য আজকে করবো একটু অল্প করে। তো চলো এদিকটা মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রাখবো, ঠিক আছে? আর চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো, তারপর পরে করবো, ঠিক আছে? তো চলো একবারে বিরিয়ানির লুক নিয়ে আসবো, ঠিক আছে? আর ঘর যখন টিউশন দিতে যাই ছেলেকে, তখন তো ঘর দুয়ার ছেলে তো সারা দুপুর ঘুমোয়নি, আর আমি একটু শুয়ে পড়ি ঘুম ধরে যায়, আর বিছানা চটকে চাটকে রেখে দেয়। তো ঘরটর ঝাড়ু দিয়েই সন্ধে দিয়েছি আর কি। অন্যদিন বিছানা টিছানা ঝেড়ে ঘর ঝাড়ু দেওয়ার ব্যাপার থাকে, আজকে সেটা নেই। আর স্নান করেছিল, ভেজা জামা কাপড়গুলো পরেছিল, তো একটু সার্ফ দিয়ে ধোবো বলে ভুলেই গেছি। বিকেলবেলা উঠে ঘুম থেকে উঠে দেখলাম এই যে সার্ফ দিয়ে ধুয়ে তাড়াহুড়ো করে চলে গেছি, মেলা হয়নি। তো চলো জানালাতেই মিলে দিই। তো এখানে এই যে গ্যাসটা অফ করে দিলাম, 11টা বাজতেই যাই। বিরিয়ানি হয়ে গেছে, এখনও খুলিনি, পরে ঢাকনাটা খুলবো। এখানে বাসন কোসন যা পড়েছিল সব ধুয়ে নিয়েছি, রান্নাঘরে মুছে মাছে নিয়েছি, আর ওদিকে রায়তাটাও রেডি করে রাখলাম। তো চলো একটু পরে আমি হচ্ছে যে এটা খুলবো, এখন খুলবো না, নোড়া টোড়া এবারে আর কিছু দেওয়া হয়নি চাপানো। তো চলো
তো ঢাকনা খুলেই একবার লুকটা দেখিয়ে দিলাম। আর খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে জানো তো, গন্ধেই হাফ খাওয়া হয়ে গেছে, বলে না ঘ্রাণে না অর্ধভোজন সেরকম। আর বিরিয়ানি করলে গন্ধটা খুব সুন্দরই বেরোয়, আর সব থেকে ভালো লাগে যখন বিরিয়ানির ভাতটা করা হয়। আর এরকম ভালো জিনিস হলে না বেশিক্ষণ অপেক্ষা করা যায় না, কি বলো? তো যাই হোক, সবগুলো এইভাবে মিশিয়ে নিয়েছি। আর আমার তো যবে থেকে বিরিয়ানি বানাতে শিখছি, বাড়িতে বানানোটাই বেশি বেটার লাগে আর ভালো লাগে, আর খুব একটা খারাপ বানাই না, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Bye, good night.